প্রাচীনকালে নিত্যদিনের খবরাখবরের একমাত্র মাধ্যম ছিল radio. Radio একটি ইংরেজি শব্দ যার বাংলা অর্থ বেতার। তেরোই ফেব্রুয়ারিকে বিশ্ব radio দিবস হিসেবে পালন করা হয়। তরঙ্গ মারফত সুদূর প্রান্তকে জোড়ার গণমাধ্যমই হল বেতার। আর এই রেডিওর আবিষ্কারের সঙ্গে বহু বিজ্ঞানীর নাম জড়িয়ে থাকলেও ইতালীয় বিজ্ঞানী গুয়েলমো মার্কানির নামই বেতার যন্ত্রের আবিষ্কর্তা হিসেবে স্মরণ করা হয়। বিংশ শতকে তিনি প্রথম দূরের সংযোগকে বেতার তরঙ্গে জুড়েছিলেন। আর এই কালজয়ী আবিষ্কারকে স্মরণীয় করে রাখতে দু হাজার এগারো সালের তেরোই ফেব্রুয়ারিকে বিশ্ব radio দিবস হিসেবে স্বীকৃতি দেয় ইউনেস্কো। আর এই দিনটাকে বেছে নেওয়ার একটাই কারণ, উনিশশো ছেচল্লিশে আজকের দিনেই জাতিসংঘ প্রথম আন্তর্জাতিক সম্প্রচার করেছিল। এই বিশ্ব radio দিবসে আপনাদের সঙ্গে আজ পরিচয় করাবো এমন এক ব্যক্তির, যিনি হয়তো Kolkata র সর্বশেষ radio man. বহু পুরনো radio রয়েছে তার সংগ্রহে। উনিশশো ছিয়াত্তরে সিদ্ধার্থ শঙ্কর রায় যখন মুখ্যমন্ত্রী, সেই আমল থেকেই radio সংগ্রহ, radio সারানো এই সব কাজেই তার হাতে খড়ি। Amit Ranjan কর্মকার। উনিশশো চুয়াল্লিশ সালের মেড ইন জার্মানির radio রয়েছে তার সংগ্রহে। আর সেই গল্প বলতে গেলে আজও কোথাও যেন নস্টালজিক হয়ে পড়েন Amit Ranjan বাবু,
উনিশশো চুয়াল্লিশ সালে এ কোথার থেকে জোগাড় করলেন এই radio?
এটা উনিশশো একাশি সালে একজন দিয়ে গেছিল ছেলে, তার বাবার সঙ্গে ছিল, তখন আমার বয়স কম ছিল। সেই ছেলেটা পরে চাকরি পেয়ে অন্য রাজ্যে চলে গিয়ে ভালো চাকরি পেয়ে পেয়ে গেছে। এই অত বড় radio রেখে কি করবে, দাদুর সঙ্গে এসেছে, সে নেয়নি আমাকে। আমি ডিসি কার্ডে ধরে চালিয়েছি, আমি এটা উনিশশো পঁচানব্বই সাল পর্যন্ত চালিয়েছি ডিসি কার্ড, আমার ডিসি কার্ড ছিল, এসি এসে তো আমার চালানি পড়ে গেছে।
যিনি এক মনে ঘাড় গুঁজে কাজ করে চলেন তার কুমোরটুলির তিন ফুট বাই ছ ফুটের ছোট্ট দোকান ঘরটিতে। বুশ, টেলিফানকেন, ফিলিপস, মার্ফি বিভিন্ন রকম ভিন্টেজ ব্র্যান্ডের কালেকশন রয়েছে অমিতবাবুর ঝুলিতে। আর প্রত্যেকটা রেডিওর সঙ্গে জুড়ে রয়েছে কোনো না কোনো গল্প, যা আজও ঝুলি উপুড় করে এক মনে বলে চলেন অমিতবাবু।
দেয়া নেওয়া ছবি শ্যামল মিত্র উত্তম কুমার গাইছিলেন, আমি চেয়ে চেয়ে দেখি সারাদিন, ওই সেটটা, মানে ওই মডেলটা, ওই radio নয়, ওই ডিজাইনটা। ওটার পেছনে তনুজা বসেছিল, তনুজার বাড়িতে radio ছিল, তনুজা সমর্থ, তনুজা ম্যাডাম।
এই এফ এম এর যুগেও আজও অনেকেই শুধু চান আকাশবাণীতে খবর শুনতে, বা শুধুই হয়তো মহালয়া শোনার জন্যেও কেউ রেডিওর প্রয়োজনীয়তার জন্য তার দ্বারস্থ হন। তাদেরও নিরাশ করেন না অমিতবাবু।
তবে এই সমস্ত ভিন্টেজ কালেকশন প্রাণে ধরে বিক্রি করতে একেবারেই মন সায় দেয় না অমিতবাবুর।
পুরোনো radio বিক্রি করেন আপনি?
আগে না করবো না তো, আমাদের বিক্রি ব্যাপার কিছু নেই।
কেন?
কেউ যদি নতুন সেট চায় হয়তো এনে কিনে দিলাম বা বানিয়ে দিলাম, বিক্রি কিছু নেই, সব মেরামত আমার এখানে।
বিজ্ঞানের অত্যাধুনিক নানান আবিষ্কার আর মোবাইলের সহজলভ্য ব্যবহারে অভ্যস্ত এই প্রজন্ম হয়তো একদিন ভুলেও যাবে রেডিওর কথা, যা ক্রমশই জায়গা করে নেবে শুধুই হয়তো ইতিহাসের পাতায়। ক্রমশই জনপ্রিয়তা হারানো এই রেডিওর ইতিহাস যদি এই প্রজন্ম আজও জানতে চায়, তাদের জন্য কিন্তু সর্বদা অবারিত দ্বার অমিতবাবুর।
তা এগুলো রেখে দিয়েছেন কি উদ্দেশ্যে আপনি?
কোনো উদ্দেশ্য নয়, রেখে থাক না, কোনো ক্ষতি হবে না, আমাদের কোনো ক্ষতি হয় না, অসুবিধা কিছু নেই তো। হাতটা সর, হাতটা সর। আমার বিক্রি করার উদ্দেশ্য কিছু কিছু আছে, হয়তো নিজস্ব কিছু কিছু সেট আছে, পুরোনো সেট। অনেকে বলে আমার এফ এম দরকার নেই, আপনার শুধু Bangla Khabar, আকাশবাণী, মহালয়া এই দুটো চললে চলবে। তখন ও বেঁচে তারা বেচা বুকটা ধরপড় করে পেয়েছিল, আত্মবিশ্বাস কেমন লাগে। তখনকার দিনে radio তখন তো আর সব এফ এম ছিল না, তো বিরতি, জুয়ানি, অল ইন্ডিয়া নেপাল, বিনাগা গীতমালা ছিল, অনেকে জানে না সেটা। তখন উনিশশো ছাপ্পান্ন সালে শ্রীলঙ্কার রাজধানী কলম্বো থেকে বিনাগা গীতমালা হতো, আমিন সাহানি বলতেন।
আজ বিশ্ব radio দিবসে ক্যালকলিংয়ের পক্ষ থেকে Amit Ranjan কর্মকারের জন্য রইল এক রাশ শুভেচ্ছা। Bureau report, Calcalling T V.